হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা রেডি হয়ে গিয়েছি, আজকে চলে যাব চট্টগ্রাম প্রবর্তক মন্দিরে। আশা করি হিন্দু ধর্ম অবলম্বী সবাই এটার নাম কম বেশি আমরা জানি। বলতে বলতে পৌঁছে গেলাম মন্দিরে। এটা পাহাড় কেটে নির্মাণ করা হয়েছে। প্রথমে দর্শন করে নিলাম শিব ঠাকুরের। আমার ছেলে হাজব্যান্ড আগে প্রণাম করে নিল। এখন আমরা চলে যাচ্ছি মেইন আকর্ষণ। আমি বরাবরই এই মন্দিরে আসলে খুব একটা শান্তি অনুভব করি, সেটা কখনো বলে প্রকাশ করা যাবে না। আর এই মন্দিরে প্রথমে ঢোকার জন্য অনুমতি নিতে হয় হনুমানজির এবং গরুড় দেবের। এই তো মেইন আকর্ষণ প্রবর্তক মন্দিরের। আপনারা যারা কখনো এখানে আসেননি, আমি হাইলি রিকমেন্ড করব একবার হলেও দর্শন করতে আসবেন। এই মন্দিরের প্রতিটা কোনায় কোনায় এত সুন্দর কারুকার্য যে দেখলে আপনার চোখ মন জুড়িয়ে যাবে। অসম্ভব সুন্দর মন্দিরটা। এখানের প্রতিটা কাজই করা হয়েছে শ্বেত পাথরের মাধ্যমে এবং আমার দেখা এখন সবচেয়ে সুন্দর ইস্কন মন্দিরের মধ্যে এটি একটি। প্রতিটা কারুকার্যই মনে হয় যে কি সুন্দর নিপুণ হাতে গড়া। ভগবানের কৃপা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আমি আসলে এখানে নিরিবিলি অনেকটা সময় পার করি। আমার মনের একটা শান্তি কাজ করে কেমন যেন। আমি যদি কখনো ভাবি যে চট্টগ্রাম থেকে চলে যাব, শুধু একটা পিছু টান থাকবে, সেটা হচ্ছে এই প্রবর্তক মন্দিরটা। এটার সাথে আমার খুব খুব একটা মনের গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমার মন খারাপ থাকলেই আমি বিশেষ করে এইখানটায় চলে আসি, আমার খুবই ভালো লাগে। আসলে পবিত্র স্থানগুলো এমনই হয়। আমরা গিয়েছিলাম দুপুর টাইমে। দুপুরের রৌদ্রটা কি সুন্দর খেলা করছে পাথরগুলোর উপরে, মনে হচ্ছে পাথরগুলো সাদা কোনো লাইটের আবরণে ঝলঝল করছিল। আমরা একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। এখন চলে যাব ভগবানকে দর্শন করতে। প্রথমে ওঠার সময় সিঁড়িগুলোতে কি সুন্দর কারুকার্য এবং প্রভুপাদের ছবি দেওয়া আছে। আমরা প্রথমেই প্রভুপাদকে প্রণাম করে নিলাম। তারপর আমার প্রথম দর্শন আমার রাধা মাধব, সবার মঙ্গল করুক প্রার্থনা করি। এই যে আমার ছেলে হাজব্যান্ড নমস্কার দিয়ে নিল, তারপর আমি দিয়ে এখানে মেইন মন্দির যদি আপনি চারবার প্রদক্ষিণ করতে পারেন, আপনি একটা তীর্থস্থানের সমান পুণ্য পাবেন। সরি আমি যদি ভুল বলে থাকি, যতটুকু জানি আমার জ্ঞান অনুসারে আমি বলেছি। তো আমি প্রদক্ষিণ করে নিচ্ছিলাম। আর এখানে কি সুন্দর করে দেখুন নৌবিলাসের একটা চিত্রপট তুলে ধরা হয়েছে। প্রদক্ষিণ করলেও মনটা ভালো হয়ে যায়। এই তো আমি আমার ছেলে হাজব্যান্ড মিলে প্রদক্ষিণ করে নিলাম। তারপর আমরা নিচে চলে এসেছি। এখানে আপনারা যারা বৈদিক মতে বিবাহ করে, এখানে যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। যদিও আমি এখন পর্যন্ত ইস্কন তাদের বিবাহ দেখিনি, যদি কখনো সৌভাগ্য হয় অবশ্যই দেখব। তারপর এখানে বিভিন্ন স্টল রয়েছে, বিভিন্ন পূজার সামগ্রী থেকে শুরু করে কাপড় এবং পিতলের কি সুন্দর জিনিসপত্র রয়েছে। আমার ছেলেটা তো কোথাও গেলে একটা খেলনার জন্য পাগল হয়ে যায়, বিশেষ করে তার গাড়ি খুব পছন্দ। তারপর একটা গাড়ি নিয়ে প্রসাদ নিতে চলে আসলাম ক্যান্টিনে। এখানে ছিল সাগুর পায়েস, চাটনি আর হচ্ছে পোলাও। খুব স্বাদ হয়েছিল প্রসাদ। সন্ধ্যার আরতি শেষ করে আমরা এখন বাসায় চলে আসব। আপনারা কারা কারা প্রবর্তক মন্দির দর্শন করেছেন এবং করবেন আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।